কদমতলা কুর্তি মন্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল কার্যকর্তা সংবর্ধনা অনুষ্ঠান। কদমতলা চন্দ্রকলা টাউন হলে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান চন্দ্র দাস। এদিন নতুন মণ্ডল সভাপতি সহ কার্যকর্তাদের জানানো হয় সংবর্ধনা।
চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভার কদমতলা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল কার্যকর্তা সংবর্ধনা অনুষ্ঠান। বুধবার দুপুর এক ঘটিকায় কদমতলা চন্দ্রকোলা টাউন হলে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করেন ত্রিপুরা রাজ্য প্রদেশ বিজেপি সাংগঠনিক সাধারণ সম্পাদক ভগবান দাস। তিনি ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কদমতলা মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ, জেলা সভাপতি কাজল দাস, উত্তর জেলা জেলা সভাধিপতি অপর্ণা নাথ সহ জেলা মণ্ডল এবং বুথস্তরীয় সকল কার্যকর্তারা। মূলত অভিভাবকহীন চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভায় বিমল পুরকায়স্থ কদমতলা মণ্ডলের দায়িত্বভার গ্রহণের পর এ প্রথম নতুন পুরনো এবং বয়স্ক পুরুষ মহিলা কার্যকর্তাদের সংবর্ধনার মধ্য দিয়ে সম্মান জানানো হলো। এদিন নব্য মণ্ডল সভাপতির ডাকে সাড়া দিয়ে প্রথম অসংখ্য কার্যকর্তাদের উপস্থিতি এবং কর্মসূচির আয়োজন একমাত্রায় রূপ নেয়। প্রায় আড়াই থেকে তিন হাজার কার্যকর্তা এই অনুষ্ঠানে উপস্থিত হন, যেটা আগে কোনোদিনও পরিলক্ষিত হয়নি। পাশাপাশি দিন মণ্ডল সভাপতিকেও উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করা হয় কদমতলা মণ্ডল কমিটির পক্ষ থেকে। তাছাড়া কদমতলা মণ্ডলের পক্ষ থেকে প্রথম স্থানীয় সাংবাদিকদেরকেও সংবর্ধিত করা হয়। এদিকে অনুষ্ঠান চলাকালীন অবস্থায় প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সমস্ত রাজ্যে ইতিমধ্যে ষাট জন মণ্ডল সভাপতি নিযুক্ত হয়েছেন। এর মধ্যে অধিকাংশ নতুন মুখ। কদমতলা কর্তৃত্ব নবমণ্ডল সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে বিমল পুরকায়স্থকে। রাজ্যের প্রতিটি মণ্ডলে কার্যকর্তা পরিচিতি সংবর্ধনা অনুষ্ঠান, কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। মূলত সাংগঠনিক ভিতকে আরও মজবুত করার লক্ষ্যে এ ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এছাড়াও তিনি বলেন, বিগত দিনে কুর্তি কদমতলায় ভারতীয় জনতা পার্টি আশানুরূপ ফলাফল করতে পারেন, তবে সংগঠনকে এখন যেভাবে ঢেলে সাজানো হচ্ছে তাতে আগামী দিনে সবাইকে নিয়ে একই পরিবারের সদস্য হয়ে সম্মিলিতভাবে কাজ করা হবে এবং ভালো ফলাফল হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি। তাছাড়া পিছিয়ে পড়া কুর্তি কদমতলার উন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে, যা ধীরে ধীরে বাস্তবায়িত হবে।
রাজ্যের ষাটটি মণ্ডলেই তো স্বাভাবিক কারণে যেহেতু একজন মণ্ডল সভাপতি নবনির্বাচিত হয়েছেন, তো আমাদের বুথের সঙ্গে মণ্ডলের একটা পরিচয় পর্ব, এটা আমরা সমস্ত মণ্ডলেই সেই কর্মসূচি হাতে নিয়েছি এবং বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে সেটা সম্পন্ন হয়েছে। তো আজকে এই কুর্তি কদমতলা মণ্ডলে আমাদের এই পরিচয় পর্বের অনুষ্ঠানটি রয়েছে। আসলে ভারতীয় জনতা পার্টি আমরা একটা পরিবার মনে করি, যারাই এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন সবাই আমরা একে অন্যের পরিপূরক হয়ে কাজ করি এবং খুব আন্তরিকতার সঙ্গে আমরা কাজ করি এবং আন্তরিকতা নিয়েই আমাদের সংগঠনের কাজ চলে।
Bureau report, search India T N N.